আপনারা দেখছেন live news. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর নিয়ে আমি অমৃতা হাজির হয়েছি।
কে টাকা ঢুকিয়েছিল রে?
সেটা জানি না।
কে কে অ্যাকাউন্ট নাম্বারটা কে নিছিল?
ওই গভর্নমেন্ট।
কি নাম কি নাম নাম আর কেউ আছে?
নাম জানি না। তোকে তোকে কত টাকা দিয়েছিল?
কত কত টাকা দিছিল তোকে?
আমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা। দশ হাজার। তোকে তোকে কত?
তোকে কত দিছিল?
ট্যাব কেলেঙ্কারিতে গ্রেপ্তারি থামবার নাম নেই। ট্যাব কেলেঙ্কারিতে ফের চোপড়া থানা এলাকা থেকে গ্রেপ্তার তিন। এই নিয়ে চোপড়া থানা এলাকা থেকে ট্যাব কেলেঙ্কারিতে মোট ষোলো জন গ্রেপ্তার হলো। হুগলি সাইবার থানা ও রানাঘাট সাইবার থানার পুলিশের জালে ট্যাব জালিয়াতির ঘটনায় আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়। হুগলি সাইবার পুলিশের জালে দুই অভিযুক্ত ও রানাঘাট সাইবার পুলিশের জালে এক অভিযুক্ত। অভিযুক্তরা চোপড়া থানা এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। রানাঘাট সাইবার পুলিশ চোপড়া থানার ঘিরনিগাঁও এলাকার বাসিন্দা জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার করেছে বলে রানাঘাট সাইবার পুলিশ সূত্রে জানা গিয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতেই অভিযুক্ত জাহাঙ্গীর আলমকে রানাঘাট নিয়ে যাওয়া হয়েছে। শুক্রবার অভিযুক্তকে রানাঘাট আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। অন্যদিকে হুগলি সাইবার থানার পুলিশ চোপড়া থানার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীপুকুর এলাকার বাসিন্দা ফারুক আজম ও দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের ধন্দেগঞ্জ এলাকার বাসিন্দা গুলজার আলীকে গ্রেপ্তার করেছে। শুক্রবার ধৃত এই দুই অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হবে বলে হুগলি সাইবার পুলিশ সূত্রে জানা গিয়েছে। ট্রানজিট রিমান্ডে ধৃত দুইজনকে হুগলি নিয়ে যাওয়া হবে বলেও জানা গিয়েছে।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, A C P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
অ্যাকাউন্টে কে টাকা ঢুকিয়েছিল রে?
সেটা জানি না।
কে কে অ্যাকাউন্ট নাম্বারটা কে নিছিল?
ওই গভর্নমেন্ট।
কি নাম কি নাম নাম আর কেউ আছে?
নাম জানি না। তোকে তোকে কত টাকা দিয়েছিল?
কত কত টাকা দিছিল তোকে?
আমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা। দশ হাজার। তোকে তোকে কত দিলে?
তোকে কত দিছিল?
তোকে কত দিলে?
ও কত দিছিল? তোকে কত দিছিল ভাই? তোকে কত দিছিল? এ বল
Hooghly Rural Cyber Crime P S case number নয় দু হাজার চব্বিশের এই কেস কানেকশনে আজকে মোহাম্মদ ফারুক আলম এবং গুলজার আলীকে অ্যারেস্ট করা হয়েছে এবং এদের আজকে রানাঘাট কোর্টের কাছে ফরওয়ার্ড করা হয় এবং এদের টু ডেজ ট্রানজিট রিমান্ডের প্রেয়ার চাওয়া হয় করা হয়। Accordingly, Ranaghat court two days transit রিমান্ডের প্রেয়ার এদের অ্যালাউ করেছে।
মানে এই যে অভিযুক্ত যে দুজনকে অ্যারেস্ট করা হচ্ছে, মানে এদের মানে কি ক্লু ধরে এদের কাছে অ্যারেস্ট করা হচ্ছে বা একটু যদি বিস্তারিত একটু।
দেখুন, এদের হয়েছে মোহাম্মদ ফারুক তার মধ্যে আছে, এদের আইপিডিআর একটা অ্যানালাইসিস হয়েছিল, সেটা থেকে দেখা যাচ্ছে যে মোহাম্মদ ফারুক আলম ম্যানিপুলেটেড করেছে স্কুল পোর্টাল অ্যাকাউন্ট, যে কারণে একে অ্যারেস্ট করা হয়েছে এবং এই অ্যাকিউজড গুলজার আলীও এই কেসে ইনভলভ রয়েছে, তার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে।
Bureau report, live news.
ভাই তোদের।